Hi friends, cook with Sonali চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি কাতলা মাছের ফিশ ফিঙ্গারের রেসিপি। এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। কাতলা মাছের ফিশ ফিঙ্গার করার জন্য এখানে আমি তিন পিস কাতলা মাছ নিয়েছি। এটা মাছের পেটির অংশ। আর এই কাতলা মাছগুলোকে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ নুন আর একটু পরিমাণ মতো জল। এখন এই মাছগুলোকে উল্টে পাল্টে কড়াইটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মাছটাকে সেদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট পরে এখানে মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এখন ফ্রাই প্যানের কভারটাকে তুলে নিচ্ছি আর মাছটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জলটাও এর মধ্যে শুকিয়ে নিয়েছি যাতে মাছের প্রোটিনটা বাইরে বেরিয়ে না যায়। এখন এই মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব আর মাছগুলোকে ঠান্ডা হতে দেব। আর মাছগুলো ভালো মতো ঠান্ডা হয়ে গেলেই এখন এই মাছগুলোর কাঁটাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। এখানে মাছের কাঁটাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন চলে যাব পরবর্তী পদ্ধতি। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। আর তেলটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ লঙ্কা কুচি। এখানে আপনারা চাইলে লঙ্কাটাকে বেটেও দিতে পারেন। হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর এই সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। মাথায় রাখতে হবে, আগে যেহেতু নুন দিয়ে মাছটাকে সেদ্ধ করেছি তাহলে এখানে নুনের পরিমাণটা একটু কমই দিতে হবে। নুনটা দেওয়ার পরেই একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে কাঁটা বেছে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এগুলো একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো ধনে পাতা কুচি। আর ধনে পাতাটা দেওয়ার পরেও মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দু পিস ব্রেডকে একটু কুচি কুচি করে দিচ্ছি। এই ব্রেডটা দেওয়ার কারণ হচ্ছে মাছের বাইন্ডিংটা যাতে ভালো মতো আসে, এটা বাইন্ড করার সময় ফেটে না যায়, তার জন্য এই ব্রেডটা অ্যাড করছি। ব্রেডটা দেওয়ার পরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নিচ্ছি।
আর সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এই মিক্সচারটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর প্লেটের মধ্যে মিক্সচারটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। আর এই মিক্সচারটা ভালো মতো ঠান্ডা হওয়ার পরে হাতের মধ্যে একটু করে নেব আর এইভাবে ফিঙ্গারের শেপ দিয়ে দেব। আবার একটা করার পরে হাতে আরেকটু তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নেওয়ার পরে এটাকে আবার ভালো মতো হাত দিয়ে ফিঙ্গারের শেপ দিয়ে দেব। এভাবে একে একে সবগুলোকে ফিঙ্গারের শেপ দিয়ে দেব। এখানে সবগুলো ফিঙ্গারের শেপ দেওয়া হয়ে গেছে। এখানে আমার তিন পিস মাছে প্রায় তেরো চোদ্দোটা মতো ফিঙ্গার রেডি হয়েছে। এখন একটা পাত্রে একটা ডিম ভেঙে নিয়েছি আর এই ডিমটাকে কাঁটার চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো আর খুব হালকা নুন দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার ছেলে বলছে, মা আমি একটু মিক্স করব, তো ও একটু ডিমটাকে মিক্স করে দিচ্ছে। ডিমটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটা করে ফিঙ্গারের পিস নেব আর ডিমের মধ্যে কোট করব, তারপরে ব্রেড ক্রামসে কোট করব, আবার ডিমের মধ্যে কোট করে নিয়ে আবার ব্রেড ক্রামসে কোট করব। এভাবে ডবল কোটিং করছি। এরকম করে করে আমি সব ফিঙ্গারগুলোকে ভালো করে ব্রেড ক্রামসে কোট করে নেব। তবে আপনাদের কাছে যদি ব্রেড ক্রামস না থাকে সেক্ষেত্রে কয়েকটা টোস্ট বিস্কিট কিনে আনবেন, সেই টোস্ট বিস্কিটগুলোকে গুঁড়ো করে এই কোটিংটাকে করতে পারেন। আর টোস্ট বিস্কিটও যদি না থাকে কয়েকটা ব্রেডকে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে সেটাকে একটা ফ্রাই প্যানে রোস্ট করে নেবেন, নিলে ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। এভাবে পরপর সবগুলো ফিঙ্গারকে রেডি করে নেব। এখানে সব ফিঙ্গারগুলোকে প্রথমে ডিমের কোট করে তারপরে ব্রেড ক্রামসে কোট করে রেডি করা হয়ে গেছে। এখন চলে যাব পরবর্তী পদ্ধতিতে। এদিকে ফ্রাই প্যানের মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি আর তেলটাকে খুব ভালো মতো গরম হতে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফিঙ্গারগুলোকে দিয়ে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেমে ফিঙ্গারগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এখানে ফিঙ্গারগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার সময় ক্যামেরাটাকে অফ হয়ে গেছিলো, দেখতে পাইনি। তো ফিঙ্গারগুলো আমার তোলা হয়ে গেছে আর এখন এগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন এই ফিঙ্গারগুলোকে কাসুন্দির সাথে সার্ভ করব। বিশ্বাস করুন, দারুণ মুচমুচে আর খেতে অত্যন্ত সুস্বাদু। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর আপনাদের ফিডব্যাকটা আমার কমেন্ট সেকশানে দিয়ে দেবেন। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে।